অনেকক্ষণ ওকে বসেছিলেন মনে হয় না?
হ্যাঁ, আপনার জন্য 3 ঘন্টা বসে আছিলাম। এক কেতলি চা আমরা দুজন খাইয়া ফেলছি।
এক কেজি চা খেয়ে ফেলছেন না?
এক কেতলি চা খাইছি, সমস্যা নাই। তারপরে বাড়ি দেখা পাইছি, এতেই আমরা ধন্য।
আচ্ছা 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 আচ্ছা।
না ভাই, না কষ্ট তো হবে। আর আসছি।
কারণ কারণ হয়েছে কি ভাই, আমি ওই আপনার আসার আগ মুহূর্তে আমি বের হয়ে গেছি, এক ভাই আসছিল তাকে দিয়ে। এখন আমার জন্য ওখানে বোনের লোক ওয়েট করতেছে, আমি তো না গেলেও নয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে shoriful agro ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই খামারে এখন প্রবেশ করব। দর্শক, এই যে আমার ফার্মটা দেখতে পাচ্ছেন এখানে, যে খামারটি রয়েছে এখানে, এই খামারের মধ্যে থেকে আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই যে পাশে আমার ফার্মটা দেখতে পাচ্ছেন, এই যে ফার্মের চিত্রটা আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। ফার্মে আরিফুল ভাই এবং আলিফ ভাই আসছে সেই ভাঙ্গুড়া থেকে, ফার্মে মুরগি লালন পালন করবে। শখের ইচ্ছাটা বেশি, শখের ইচ্ছাটা পূরণ করতে করতে একসময় বাণিজ্যিকভাবে খামারটা জানি রূপান্তরিত হয়, এই আশায় আমাদের ফার্মে আসছে। একটু আমরা ভাইয়ের কাছ থেকে একটু অনুভূতিটা নেব, আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের ভাইয়ের নাম হলো
আমার নাম মোহাম্মদ আলিফ।
আলিফ ভাই। আচ্ছা ভাই, আপনার হঠাৎ করে Fawmi morgi লালন পালন করতে এটা ইচ্ছাটা কোথা থেকে আসলো ভাই?
ইচ্ছাটাই যে আপনাদের ইউটিউবের ইয়ে থেকে আর কি দেখে ভালো লাগলো, সে থেকে আর কি, সেই থেকে মানে ইচ্ছা হলো যে Fawmi morgi palon করব।
ও আচ্ছা আচ্ছা। ও, আপনি মূলত কি করেন ভাই?
আমি আসলে এখন বর্তমানে কিছু করি না, বাড়িতেই আর কি পড়াশোনা শেষ করে
বাড়িতে পড়াশোনা শেষ করে বসে আছেন, পাশাপাশি করার চেষ্টা করছেন।
বসে আছি। জি জি, পাশাপাশি করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার ঠিকানাটা তো আমাদের দেন দিতেন।
আমার বাসা চাটমোহর, পাবনা, বিন্নাবাড়ি।
আচ্ছা, ভিন্নবাড়ি। আপনার এত মুরগি থাকতে ফার্ম মুরগি করতে আসলেন, কারণটা কি ভাই?
ফার্মি দেখে ভালো লাগলো, সে ডিমের জন্য আর কি। ইউটিউবে অনেক বহু দেখছি যে ডিমের জন্য আর কি Fawmi morgi ভালো, সেই হিসাবে আর লাভজনক।
আচ্ছা আচ্ছা, লাভজনক সম্পর্কে আপনার আইডিয়া আছে ফার্ম মুরগি সম্পর্কে?
জি, সেই আইডিয়া নাই তো, এখন কিনতেছি, মানে ডাক্তারদের সাথে পরামর্শ করে বা সাজেশন যারা পালছে তাদের থেকে সাজেশন নিয়ে আর কি ইয়ে করব।
আচ্ছা, আপনার পরিচয়টা দিতেন আমাদেরকে যদি।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, দেশের বাড়ি পাবনা, ভাঙ্গুড়া থানা, নৌবাড়িয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত কি করেন ভাই?
আমি ওষুধ কোম্পানিতে জব করি।
আচ্ছা আচ্ছা,
আর আমার ছোট ভাই মুরগি পালার অনেক শখ, তাই ভাইয়ের কাছে আসছি কিছু মুরগি নিতে।
ও আচ্ছা আচ্ছা।
তো
তো অনেকক্ষণ ওকে বসেছিলেন মনে হয় না?
হ্যাঁ, আপনার জন্য 3 ঘন্টা বসে আছিলাম। এক কেতলি চা আমরা দুজন খাইয়া ফেলছি।
এক কেজি চা খেয়ে ফেলছেন না?
এক কেতলি চা খাইছি, সমস্যা নাই। তারপরে বাড়ি দেখা পাইছি, এতেই আমরা ধন্য।
আচ্ছা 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 আচ্ছা। আসছেন কিভাবে?
আসছি হোন্ডা নিয়ে আসছি আর কি।
হুডনো নিয়ে আসছেন। ও আচ্ছা আচ্ছা।
আপনার শখটা ভাইয়ের না আপনার? এই ভাইয়ের শখ, ভাইয়ের শখ পূরণ করতে আপনার চলে আসছেন।
ভাইয়ের শখ আর কি, হ্যাঁ ওই জন্যই আসা।
আচ্ছা আচ্ছা। আর দর্শক আসলে ভাইয়ের শখ পূরণ করার জন্য আর এক ভাইও চলে আসছে সাথে আমাদের SS agro ফার্মে। আপনারাও ভাই SS agro ফার্মে আসলেন, বিষয়টা কেমন লাগলো আপনার?
না ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ আছে, সব কিছু মিলে অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে দর্শকের উদ্দেশ্যে কোনো বার্তা আছে যারা বসে আছে বেকার?
হ্যাঁ, এরা যারা বেকার বসে আছে নিয়ে পাশাপাশি পারলে তো ভালো উপকার পাবে, কারণ Fawmi morgi অনেক ভালো ডিম দেয়।
আচ্ছা আচ্ছা,
ডিম বাজারে এখন তো খুব ভালো দাম, আগে তো ডিমের দাম কম ছিল, কিন্তু বর্তমানে ডিমের দাম অনেক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য ভালো একটা লাভবান ব্যবসা এটা আমি মনে করি।
লাভজনক ব্যবসা। আচ্ছা, বসে না থেকে শুরু করাটা বেটার।
শুরু করাটাই বেটার।
আচ্ছা সুপ্রিয় দর্শক, ভাইরা কিন্তু আমার কাছ থেকে Fawmi morgi কিছু বাচ্চা সংগ্রহ করলেন। আর
না আসবো তো, যে ব্রাহ্মা দেখে গেলাম, আর ওই যে কাদাকনাথ, কাদাকনাথ এই দুই জাতের মুরগি আমি আবার নেব।
হ্যাঁ, ব্রাহ্মা কাদাকনাথ।
আপাতত এদের নিয়ে যাচ্ছি, যার পরে আবার আসবো।
আচ্ছা, আবার আসবেন। আর ফোন নাম্বার আছে, আর যাওয়ার পরে কিন্তু আপনার ওদের লাইসোভিট খাওয়াই দিতে হবে ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার তো আছে আপনার। লাইসোভিট, লাইসোভিট, লাইসোভিট।
জি জি, লাইসোভিট, লাইসো খালি এনার্জি ধরা যাবে, আপনি একটু বেশি করে দিয়েন। আর ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করেন, কারণ যে গরম, বুঝছেন।
আচ্ছা
ঠিক আছে ভাই, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। ভাই অনেক কষ্ট দিছি, অনেকক্ষণ ছিলেন।
কষ্ট
না অনেক কষ্ট হয়েছে না ভাই?
না, কষ্ট তো হবে। আর আসছি
কারণ হয়েছে কি ভাই, আমি ওই আপনার আসার আগ মুহূর্তে আমি বের হয়ে গেছি, এক ভাই আসছিল তাকে দিয়ে। এখন আমার জন্য ওখানে বোনের লোক ওয়েট করতেছে, আমি তো না গেলেও নয়, আপনারা আসবে বলছি, এক ঘন্টার মধ্যে আমি শেষ করে ফেলবো পরিকল্পনা ছিল, কিন্তু সময় বেশি হয়ে গেছে।
না, না একটু সময় বেশি লাগে গেছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই রাস্তাটা চিনে তো না?
হ্যাঁ রাস্তা চিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে, আবার আসেন তাহলে, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক দেখলেন চলে গেলো ভাইরা বাচ্চা সংগ্রহ করে আমার SS agro farm থেকে। এই যে আমার SS agro farm, যে খামারটা।